হ্যালো গাইস, কেমন আছো বন্ধু? আমি তোমাদের বন্ধু সমরেশ। আমার ইউটিউব চ্যানেল Star Samaresh চ্যানেলে নিয়ে আমি হাজির একটা নতুন ভিডিও। আমি আজ গঙ্গা চান করতে এসেছি। আজ কাটোয়ার ঝুপুমাতলায় যাব কালী মন্দিরে। তো আজ গঙ্গা চান আমার হয়ে গেল। এবার গঙ্গার আশেপাশে ভিডিওটা দেখে নাও। তো সকাল সকাল গঙ্গা চান করে আমি বেরিয়ে পড়লাম মায়ের কাছে। তো চলো বন্ধুরা, যাওয়া যাক মায়ের মন্দিরে। তোমরা আশা করি কেমন আছো অবশ্যই রিপ্লাই দেবে, ঠিক আছে? তো চলো, আমার ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও চলে এলাম মা ঝুপু মায়ের মন্দিরে। কলেজের বিপরীত রাস্তার দিকে, কাটোয়া কলেজের সোজা হয়ে এসে বিপরীত যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে মায়ের মন্দিরে চলে এলাম। তো বন্ধুরা চলো আজ মায়ের মন্দিরে গিয়ে, তো বন্ধুরা আর বেশি দেরিক্ষণ দেরি নয়, চলো তা মায়ের মন্দিরের সামনে তুমি গেটটি দর্শন করো। আমি ওই দিক দিয়ে ঢুকেছি। তা আজ নতুন আবার এই মন্দিরটিও নতুন বারোয়ারিটি হয়েছে। তো চলো আজ মন্দিরের সমস্ত কাহিনী জানবো। আমি সাইকেলটা রেখে দিলাম, এই মন্দিরের ভেতর প্রবেশ করছি। তোমরা আবার মন্দিরটা আবার দর্শন করো এবং মাকে প্রণাম করে নিও। দেখো মন্দিরটা ঝকঝক করছে, মন্দিরে অনেক মানুষজন বসে থাকে, কিন্তু আজ ফাঁকা, যেহেতু কালকে অমাবস্যা মহালয়া। আমি আগের দিনই গেলাম, ঘুরে এলাম, ঠিক আছে? তো এখানে একজন আছেন বড় অতীত ব্যক্তি, তার কাছে সমস্ত কথা জানবো আমরা। এই মন্দিরের সমস্ত রহস্য, মন্দির কতদিনকার পুরনো, সমস্ত কথা তোমরা এই ভিডিওয়ে দেখতে পাবে, জানতে পারবে। তো অবশ্যই আমার সাথে থেকো, পাশে থেকো বন্ধুরা। এরকম ভিডিও পেতে আমাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, Star Samaresh চ্যানেলটি। তো এটা হচ্ছে মা ঝুপুমা মন্দির। চলো বন্ধুরা, তো আমরা দেখে নাও মন্দিরটা একবার। তো আমরা এক্ষুনি জানতে পারবো ভিডিওতে মা কোথাও কবে থেকে মায়ের এই মন্দির কীভাবে সৃষ্টি হয়েছিল, মা পুজো কীভাবে পায়, ঠিক আছে? তো ঝুপোমা যেহেতু, তো আগে শুনলাম নাকি মায়ের এখানে ঝোপ ছিল, বনঝাড়ের ঝোপ ছিল, সেই জন্যেই ঝুপোমা নামে পরিচিত। চলো বন্ধুরা, চলো দেখা যাক, চলো।
হ্যালো বন্ধুরা, এই দেখুন আমরা আজ ঝুপু মায়ের মন্দিরে এসেছি। তো আমাদের এই দাদাবাবু আমাদের মন্দিরের সম্বন্ধে কিছু বলবেন, বলুন দাদাবাবু।
আমরা এখানে ছোটোবেলা থেকেই আসি, আমাদের এখানে বাড়ি। পুজো হতো, পাশে দেবেন ঠাকুর বলে একজনের ছিল, পুজো পালি করতো, এখন তাদের ছেলেপেলেরা করে। আর আমি এখানে মায়ের 2000 সালের আগে কি পরে ঠিক খেয়াল করছি না, মায়ের ভোগ চালু করেছি। হ্যাঁ, ভোগ চালু করার পরে মায়ের চেয়ে চিনতে লোকের কাছে নিয়ে মাটির হাঁড়িতে ওখানে ইট লাগিয়ে মাটির হাঁড়ি নিয়ে ভোগ চালু করলাম। শর্টকাট বলছি, অনেক হিস্ট্রি আছে, আমি শর্টে বলছি। তা ওই ওখানে ইট লাগিয়ে মায়ের ভোগ 10 টাকা 20 টাকা 5 টাকা করে চেয়ে বামন ছাড়াই আমি নিজেই পুজো দিলাম, মাকে তুলে নিলাম।
আপনার নামটা একটু বলুন জোরে।
আমার নাম বাবলু সাহা।
বাবলু শাহ, এনারই আশীর্বাদে, মায়ের আশীর্বাদে ইনি এতটা দূর এসেছেন। তো বলুন দাদা।
এবার আমাকে সহযোগিতা করলো পাড়ার ছেলেগুলো, বলছে তোরা তো কষ্ট হয়, তা আমরা একটা ঘর করি। দিয়ে মায়ের ভোগ ঘর একটা শুরু হলো। সেই থেকে মায়ের আস্তে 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 মায়ের সব পালি সিস্টেম হলো। 180টা পালি আছে।
আচ্ছা।
এখন বাইরে আলাদা ভোগ হয়, বাইরে পাঠিয়ে, আর আমাদের এখানে 180টা পালি আছে, সে পালির ভোগটা হয়। এবার মায়ের বিশাল এখন উন্নতি আর কি, মানে বহুত কষ্ট করতে হয়েছে আমাকে। আমি 20 বছর চেয়ে চিনতে বিক্রি করে আমি করেছি মায়ের ভোগ। আমার একটা জেদ ছিল যে আমি করবো এখানে। সবাই তো অমাবস্যা অমাবস্যা পুজো হতো, আমি নিজেই ওটা নিজের মন থেকে কেন চাইলো, ছোটবেলা থেকে চাইছিলাম যে একটু মাকে ভোগ দেবো।
সেইটা গিয়ে মানে ওর সাধনাতে কামনা হয়েছে আর কি। যাই হোক, দিয়ে এই শুরু হচ্ছে, এইটাই ব্যাপার আর কিছু না।
আচ্ছা, thank you, অনেক ধন্যবাদ আপনাকে। তো বন্ধুরা দেখছো, আজ আমরা ঝুপোমায়ের মন্দিরে এসেছি কাটোয়াতে। মা খুব মায়ের আশীর্বাদ, এই মন্দিরে তোমরা আসবে কাটোয়াতে, ঠিক আছে? তো মায়ের আশীর্বাদ খুব ভালো, মা খুব জাগ্রত মা এখানে। মা এখানে ঝুপো মা পূজিত হয়, ঠিক আছে? বন্ধুরা দেখে নাও তোমরা।
আরো আছে অনেক গল্প, পরে বলবো।
হুম হুম।
এখন মায়ের আমার
বন্ধুরা, আজ আমরা মায়ের কাছে এসেছি, মায়ের ঝুপো মায়ের মন্দিরে কাটোয়াতে। তো এখানকার একজন বড় মহৎ ব্যক্তি, যিনি মাকে এতটা বড় করেছেন মায়ের আশীর্বাদে, তেনাকে আমি দেখাচ্ছি। এই দেখুন, আপনার নামটা বলুন।
আমার নাম বাবলু শাহ।
বাবলু সাহা। বেশ, এবারে মায়ের তত্ত্বতে মাকে বলুন মায়ের ব্যাপার।
মায়ের ব্যাপার হচ্ছে এখানে মায়ের প্রথম থেকে কিছুই ছিল না, তারপরে চালু টালু হলো, চালু হওয়ার পরে এখন ধরুন 180টা পালি হয়েছে, পালি হওয়ার পরে সাইডে এবার মায়ের উন্নতি হয়েছে, বিরাট বিল্ডিং হয়েছে এধার ওধার থেকে। তারপরে যারা বাইরে আউট যারা পালি দেয় তাদের 2000 টাকা করে নেয়, আর যারা সেবাই তাদের নেয় 800 টাকা করে।
হুম। আচ্ছা,
এবার 180 জন্য আছে। হ্যাঁ, এবার কেউ যদি মিস করে তখন আমাদের কমিটি থেকে দেওয়া হয়। আগে আমরা কিছু পেতাম না, এখন মায়ের কাছে যাক 3000 টাকা মাইনে পাচ্ছি অল্প স্বল্প। আর আমরা টুকটাক কাজ ফাজ করি, মায়ের বকশিস ফকশিস একটু পাই, এই কোনো রকম মায়ের আশীর্বাদে চলে আর কি। আর এই আমাদের ঠাকুরমশাইরা ওরা আমাদেরকে একটু সহযোগিতা করে, মাঝে মধ্যে দেখাশোনা করে, মানে সবাই নিশ্চয়ভাবে। এবার ঠাকুরের কাছে থাকতে গেলে নিজেকে পারফেক্ট চলতে হবে, তাই না? পারফেক্ট চলি। আর এখানে এসে ঠাকুরটা মোটামুটি পুরনো আইডিয়া, আমার এখানে রিপোর্টার এসেছিলো, আমি শুনিয়েছিলাম, বলেছিল যে মোটামুটি 300, হ্যাঁ 300 বছর।
এই ঠাকুরটি কতদিনকার পুরনো? মা কতদিন? 300 বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ডাকাতি কালী। হ্যাঁ, এখানে দক্ষিণেশ্বরের কালী, এটা ডাকাতি কালী। এখানে মায়ের এখানে ডাকাতরা আগেকার দিনে মানে ধর্মিক যুগে 200 বছর আগে সে এসে এখানে তারা এসে পুজো দিয়ে, পুজো টুজো দিয়ে মাকে সাধনা করে পুজো দিয়ে ডাকাতি করে এসে আবার গরিব দুঃখীদের দান করতো, গরিব দুঃখীদের দান করে এরকম ব্যাপার ছিল আর কি, এই দান ফান করতো।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে আস্তে আস্তে আমরা পূর্বপুরুষ থেকে শুনে শুনে আসছি এরকম।
হুম।
আমাকে একটা রিপোর্টারই বলেছিল, এখানে আমি শুনিয়েছিলাম যে এটা কত বছরের, বলছে 300 বছর, মোটামুটি 300 বছর তো বটেই।
আচ্ছা
হ্যাঁ, সে গাছটা মানে কি ছালগুলো চন্দন কাঠের মতন হয়ে গিয়েছে।
আচ্ছা
আর এখানে মায়ের কাছে যে যা মানত করে আশা করি পাবে, পায়, সবাই পায়।
আচ্ছা
আমার তো অনেক দিকে পরীক্ষা করা আছে।
আচ্ছা।
সেদিনকে একটা মেয়ে 30 টাকা চাইলো, সে বললো একটু ওষুধ কিনবো, দিয়ে আমি 30 টাকা দিলাম, একটু পরে দেখছি বেশি 30 টাকা আছে।
হুম। মাই এসেছিলো পরীক্ষা করতে।
হ্যাঁ হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ। তো মায়ের জয় হোক। ঠিক আছে।
তো বন্ধুরা মন্দিরটি এবার দেখো, আমি গোটা মন্দিরটা ভিডিওটা বাইরে থেকে আবার শ্যুট করেছি।
হুম
তো মন্দিরটা কেমন বলো দেখিনি, মায়ের ঝুপো মায়ের মন্দির কাটোয়ায়, ঠিক আছে।
হুম।
আমি এলাম, তোমাদেরকে এই ভিডিও তুলে ধরলাম।
আচ্ছা।
আবার এক সময় আসবো। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই বলবে, আমি আবার নতুন ভিডিও করার জন্য এখানে আসবো।
হ্যাঁ হ্যাঁ।
তো কাকাবাবু আমাদের অনেক কিছু বললেন, ঠিক আছে।
আমি এসে দেখছি কি দুনিয়ার ভজনের পুরো আছে।
তো তোমরা অবশ্যই আসবে এখানে মায়ের পুজো দিতে, কাকাবাবুর সঙ্গে দেখা করে যাবে।
খুবই ভালো লাগলো। তো আমার এই চ্যানেলটির নাম হচ্ছে Star Samaresh, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তোমরা কোথা থেকে দেখছো বলবে, ঠিক আছে? ফেসবুক থেকে হলে ফেসবুকে ফলো করে দেবে এবং ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করে দেবে Star Samaresh চ্যানেলটি। তো বন্ধুরা, ঝুপু মাকে প্রণাম করে আমি আবার বাড়ির দিকে রওনা দিলাম, বেরিয়ে পড়লাম। ইনি প্রসাদ দিলেন, আমি প্রসাদ নিয়ে আবার বাড়ির দিকে চলে এলাম। আমার বাড়ি তো আলমপুর, আমি আবার সাইকেল নিয়ে সুন্দর করে চলে এলাম। ঝুপু মায়ের আশীর্বাদ নিয়ে আমি এই ভিডিওটি শেষ করছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। Thank you.